তাল গাছে তো পাতা থাকবেই, উঠতে পারেন না তখন কি বলবে।
ওই জালটা সরিয়ে দাও, জালটা, ওই জালটা উমার উমার।
Okay, let's go.
বন্ধুরা আজকে আমরা তাল খাবো প্ল্যান করলাম, কিন্তু তাল তো খাবো কিন্তু গাছে ওঠার লোক কেউ নাই। তাই করবো কি, ওখান থেকে একটা লোহা পড়েছিল তাই নিয়ে এলাম, একটা হসু নিয়ে এলাম। যে হসুটা লোহার আপাতত বানছি, তারপরে তাল কাটবো, কেটে তারপরে খাবো, কিন্তু তাল খেতেই হবে। বন্ধুরা চেষ্টা তো ছিল লোহা থেকে তাল কাটবো, কিন্তু পারলাম না। তাই আমার ভাইপো উঠছে তার তাল গাছে। ওই উমার আগে ওটা খুলে দে, দড়িটা খুলে এই তারটা নিচে নামিয়ে দে, নাহলে তারে পড়বে পড়ে ছেড়ে দেবে। হ্যাঁ তাল তো কাটতে হচ্ছে, এই মোটর যদি ভেঙে যায় আব্বা আমাকে ভাঙবে ভীষণ ভীষণ করে।
তো গাইস দেখতেই পাচ্ছ,
ওই জালটা আফাজল নিয়ে ওখান থেকে।
ইয়েও পারলো না উঠতে।
আরে ধরো মোবাইল আর রিচার্জ ধরো।
যা কি হলো, হলো না
তাল গাছে তো পাতা থাকবেই, উঠতে পারেন না তখন কি বলবে।
ওই জালটা সরিয়ে দাও, জালটা, ওই জালটা উমার উমার, ওই জালটা, ওই জালটা সরিয়ে দাও।
বন্ধুরা তাল তো খাওয়ার প্ল্যান করে এসেছি, তাই তাল গাছে উঠতে এলাম না, তা কি হচ্ছে এই গাছে উঠে লোক করে পারবো। তো চলো এই গাছে ওঠার চেষ্টা করি।
তোমার তাল গাছে উঠলে পারলে না?
না গো,
কেমন
বুক টুক চিরে গেল।
এই গাছ থেকে হবে?
আমি তো মনে
গাইস, তাল পাড়লাম এই গাছে উঠে, তাল গাছে নাই উঠে তাল পেড়ে দিলাম। এতটা পাওয়ারফুল বান্দা আমি। মিশন সাকসেস, কিন্তু আমি এত আড়াই লেগেছে নিচে নামতে পারবো না। এখন নামিয়ে দেখি নামতে পারছি নাকি। তাল কেটে এমন অবস্থা হয়ে গেছে, অনেকে লেগে গেছে বন্ধুরা। এখন এবার তাল দেখবো কেমন হয়েছে, তাল কেমন হয়েছে। ওয়াও, তাল একদম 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 খাওয়ার মতো, তাল একদম খাওয়ার মতো উপযোগী। টেস্ট যতটাই নাম করবো ততটাই কম। হুম, সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে। আহ, সব কষ্ট সাফল্য। এই যে এত কষ্ট করলাম গাছে উঠে তাল পাড়লাম, সব সফল। এ এমনি কাটবো আর এমনি গেল এক কুবে। হম, আহ, সত্যি অসাধারণ। এটারই নাম হচ্ছে গ্রাম্য পরিবেশ, বেস্ট, অলওয়েজ বেস্ট। ভাই এখন আমরা তাল খাবো, তাল তাল তাল। এই দেখো তাল একদম রসা রসা, এই দেখো পানি, তালের পানি ঝরছে দেখো। আরো অনেক আছে, তাল একদম কেটে বন্যা লাগিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, bye bye, tata, love you. Next ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।